মনে হয় যে আমরা খুব ভালো টেস্ট ম্যাচ খেলেছি।
টেস্ট ক্রিকেটের আঙিনায় বাংলাদেশের পদচারণা এখন পঁচিশ বছরের। দুই যুগ পর এখনও দাঁড়াতে পারেনি বাংলাদেশ দল। হামাগুড়ি দিচ্ছে টাইগারদের লাল বলের ক্রিকেট। বলার মতো নেই কোনো অর্জন। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেস বোলিং ইউনিট উন্নতি করলেও ওভারঅল আগায়নি লাল বলের ক্রিকেট, এমনটাই মন্তব্য করেছেন অভিজ্ঞ টেস্ট ক্রিকেটার মুমিনুল হক। তার মতে বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটে এখনও উন্নতি করতে পারেনি। গত বছর পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। তবে তাতে সন্তুষ্ট নন এই ব্যাটার। কেন তিনি সন্তুষ্ট নন সেই কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন,
মনে হয় যে আমরা খুব ভালো টেস্ট ম্যাচ টেস্ট খেলেছি। হয়তো আপনাদের কাছে মনে হয় অ্যাজ এ পার্টিকুলার, হয়তো আপনাদের কারোর কাছে মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না ভালো খেলেছে। যদি আমরা আমি পার্টিকুলার আমি মানে পার্সোনালি খুশি হতাম যদি আমরা শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে দেশের মাঝে যদি সিরিজ জিততে পারতাম, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে আমরা পুরো সার্কেলটা আমাদের খুব ভালো হয়েছে। তো আমরা দশটা টেস্ট ম্যাচ খেলি, তার মধ্যে আমরা চারটা ম্যাচ জিতেছি, অ্যাটলিস্ট আরও দুটো ম্যাচ জিতলে হয়তো আমাদের র্যাঙ্কিংটা উপরে থাকতো। তো দিন শেষে কিন্তু গত এর আগের বছর আমরা আট নম্বরে ছিলাম, এবার আট নম্বরে ছিলাম। তো আমার কাছে মনে হয় যে আমরা খুব একটা ইমপ্রুভ করিনি, শুধু আপনার ইমপ্রুভমেন্টের জায়গা হলো আমাদের বোলিংটা ইমপ্রুভ করেছে, এইটাই, আর কিছু না।
মমিনুলের কথা অবশ্য মিথ্যা নয়, কারণ সংখ্যাতত্ত্ব বলছে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর সময়কাল তথা দুই হাজার সাল থেকে এই পর্যন্ত লাল বলের ক্রিকেটে সবচেয়ে বাজে পারফর্ম করা দলেই খোদ বাংলাদেশ। যদিও এই সময় সবচেয়ে বেশি টেস্ট হারের দিক থেকে বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের একশো নয় হারের বিপরীতে তাদের হারের সংখ্যা একশো আঠারোর বেশি। কিন্তু যদি জয়ের শতাংশ হিসাব করতে যান তাহলে টেস্টে বাংলাদেশ ক্রিকেটের হাড়গোড় ফেরিয়ে পড়বে। গত দুই যুগে বাংলাদেশের টেস্ট জয়ের হার মাত্র চোদ্দ দশমিক তিন আট। অন্যদিকে ক্যারিবিয়ানরা জিতেছে বাইশ শতাংশ টেস্ট। যদিও দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সময়ে টেস্ট জয়ের দিক দিয়ে বাংলাদেশের চেয়েও বাজে অবস্থায় রয়েছে জিম্বাবুয়ে। তাদের জয়ের হার বারো দশমিক আট শূন্য শতাংশ। তবে হারের শতাংশ হিসাব করলে টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে সবচেয়ে বাজে অবস্থানে রয়েছে বাংলাদেশ। একশো আটচল্লিশ ম্যাচ খেলে একশো নয়টিতেই হারের মুখে দেখা বাংলাদেশের শতকরা তিয়াত্তর দশমিক দুই নয় ভাগ টেস্ট হেরেছে। এই সময় জিম্বাবুয়ে হারের মুখ দেখেছে একাত্তর দশমিক সাত নয় শতাংশ টেস্ট। টাইগারের টেস্টে সবচেয়ে বেশি জয় পেয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। আঠারো ম্যাচে আট জয়, সাত হার ও তিন ড্র। চলতি মাসের বিশ তারিখ থেকে এই দলের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে নামবেন নাজমুল হাসান শান্তর দল। সারা বছর টেস্ট নিয়ে কোনো পরিকল্পনা থাকে না টাইগারদের, কেবল সিরিজ আসলেই একটু আধটু আলোচনা হয় এই ফরম্যাট নিয়ে। ঘরোয়া ক্রিকেটে অবহেলিত লাল বলের টুর্নামেন্ট, তবুও এখন বদলেছে মমিনুলদের মানসিকতা। শক্তিশালী হোক কিংবা দুর্বল, যেই দলই হোক না, ড্র কিংবা সম্মানজনক হার নয়, জেতার জন্যই খেলেন তারা।
অবশ্যই ম্যাচ জেতা, সিরিজ জেতা, এটাই, আর কোনো কিছু। হ্যাঁ অবশ্যই আপনার যে আপনি যে দেশের সাথেই খেলেন, আপনি ভালো টিম হোক খারাপ টিম হোক, আপনি যখনই খেলবেন আপনার সবসময় থাকতে হবে যে আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন। এখানে আপনার ওই ম্যাচ ড্র অথবা ওই দিন, সত্যি কথা ওই দিনগুলো এখন আর নেই, ওই মেন্টালিটি ওই মাইন্ডসেট এখন আর নেই।